আজকে আমার সোনামা আর আমি দুজনে মিলে কিন্তু ব্যাংকে চলে এসেছি। আর আসার সময় দেখো সোনামা কিন্তু একটা বোতল সঙ্গে নিয়ে এসেছে, তার কারণ ওর যখনই রাস্তায় বেরোবে ওর কিন্তু একটা বোতল সঙ্গে থাকবে, কারণ ওর বলে রাস্তায় বেরোলে জল তৃষ্ণা পেয়ে যায়। তো যাই হোক, আসতে না আসতে কিন্তু জল পান করে নিয়েছে। আর এদিকে দেখো ব্যাংক একদম ফাঁকা ছিল, তো আমার কাজটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তো চলো এখন তো বাড়ি যাব না, এখন কিছু কেনাকাটার আছে। তো ননদ একটা ব্যাগ কিনতে দিয়েছে, ওর ব্যাগটা নেব, প্লাস আমার কিছু জিনিস কেনার আছে। তো সেই সব ভিডিও তোমার সঙ্গে কোনো রকম শেয়ার করতে পারিনি। আর বাড়ি চলে এসেছি। আর এই দেখো কিছু জিনিস নিয়েছি, আর মার এই ওষুধটা ফুরিয়ে গেছিলো, তো মার ওষুধটা নিয়ে এসেছি, বিস্কুট আর কিছু মানে দুই একটা ফল, আর ঠাকুরের নকুনদানা ধূপকাঠি যেগুলো আনা ছিল তো সেগুলোও নিয়ে এসেছি। তারপরে দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই দেখো একটু সিম্বাকে নিয়ে রাস্তায় হাঁটতে এসেছিলাম। তার কারণে সিম্বাকে একটু হাঁটানোর দরকার, ডাক্তার এসে বলে গেছে, তো এই কারণে সকাল বিকাল একটু হাঁটানো হয়। আর দেখো সন্ধে হয়ে গেছে প্রায়। আর এদিকে কিন্তু মাম্মাম যেই ওকে ড্রয়িং বুকটা কিনে দিয়েছিলাম।